এক পলকে একটু দেখা।
তুমি একদম ঠিকঠাক সময় এসছো। আমরা কখন থেকে প্লাগটা খুঁজছি। এরকম অন্ধকারে প্লাগটা খুঁজলে কি প্লাগটা পাবে? আমি এই টর্চটা খুঁজছিলাম, পেয়ে যেতেই আমি চলে এলাম। সুমন, আপনি মোমবাতিটা নিভিয়ে দিন, লাইট তো এসে গেছে।
জানি না কি হয়েছে আমার, পা তো মাটিতে থাকে, কিন্তু মনে হয় যেন আমি হাওয়ায় উড়ছি। সেই জন্যে তো আজ আমি পড়েই যেতাম যদি সে এসে আমাকে না ধরত। জীবনে চলার পথে যখনই আমার পা টলমল করবে, তখনও কি এই মানুষটা আমাকে সবসময় সামলে নেবে? এত মিষ্টি সুর, নিশ্চয়ই করণ নিজের মাউথ অর্গানটা বাজাচ্ছেন।
আরে ও গিন্নিমা, আমরা এসে গেছি চুড়ি পড়াতে। কোথায় গেলেন আপনি?
আরে বাবা, আসছি আসছি।
আজ তো অনেক দেরি করে এলি তুই।
আপনার চুড়ির আবদারই এরকম ছিল যে আমাদের নিয়ে আসতে একটু দেরি হয়ে গেল।
ঠিক আছে, এবার কথা বন্ধ করে চুড়ি দেখা। আর হ্যাঁ, আমার ওই লাল রঙের।
হ্যাঁ, নিয়ে এসছি তোমার ওই লাল চুড়িগুলো।
সুমন, এই দেখ কেমন রে এটা।
আরে তোর কি হলো? তুই কোনো চুড়ি পরবি না?
আমাকে ক্ষমা করবেন, তাছাড়া আমার কাচের চুড়ি একদম পছন্দ না। আমার তো সবসময় সোনার বালাই পছন্দ। যেটা আমার পছন্দ না সেটার দিকে আমি তাকাই না। আর আমাদের দুবাইয়ে তো এরকমই হয়।
আরে বাবা, তুই কি এখানেও দুবাইয়ের নিয়মে চলবি? আরে বাবা, চুড়ি সধবাদের লক্ষণ, বুঝেছিস? আর সব সধবারা রঙিন রঙিন চুড়ি পরে, এটাই নিয়ম। একটা কথা জানো বৌমা? কি মা? এই কাঁচের চুড়ির শব্দে অনেক জাদু আছে। এর আওয়াজে তোমার বাবা যতই ব্যস্ত থাক, ঠিক আমার কাছে চলে আসে।
আচ্ছা দিদা, তাহলে এটাও বলে দাও যে দাদুর কোন রঙের চুড়ি বেশি পছন্দ?
আমি যখন লাল শাড়ির সাথে এই টুকটুকে লাল রঙের চুড়িগুলো পরি, তখন ও তো বলেই ফেলে আমায় যে চন্দ্রিকা, আজ তো মনে হচ্ছে স্বর্গ থেকে স্বয়ং মেনকা মর্তে নেমে এসেছে।
হ্যাঁ।
আচ্ছা দিদা, আমরা তো জানতামই না যে দাদু এত রোম্যান্টিক।
তুইও আমাকে নিয়ে মজা করছিস?
শোন পিঙ্কি, আমার একটা কথা কান খুলে শুনে রাখ মা। খাবার যেমন তেমন হোক কে যাক, কিন্তু স্বামীর সামনে সব সময় সেজেগুজে থাকবি, ঠিক আমার মতন, যাতে তোর স্বামী তোর থেকে নজর সরাতে চাইলেও সরাতে না পারে। ও হ্যাঁ, শোনো সবাই, তোমাদের যাদের বিয়ে হয়নি তারাও রঙিন চুড়ি পরে নাও, যাতে তাদের বাড়িতে তাড়াতাড়ি সানাই বাজে। মা সুমন, ওখানে কেন বসে আছিস? এখানে আয়, তুইও চুড়ি পর।
যদি কিছু ভালো লাগে তাহলে তার প্রশংসা করতে দেরি করতে নেই।
তুমি নিজের কথা বলছো না?
এই চুড়িগুলোর কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, কিন্তু শুধুমাত্র তোমার হাতেই। এবার এত প্রশংসা শোনার পর লজ্জা পেলে চলবে না।
আর আমার চুড়িগুলো কেমন লাগলো? আর এর আওয়াজ
দেখে মনে হচ্ছে যেন কেউ এক গাদা আবর্জনা মাটিতে ফেলে দিয়েছে।
কি? আমার চুড়ির আওয়াজ তোমার রেস কার? যাও, আমি তোমার সাথে কথা বলবো না।
আর তোর রাগটা যেন থেমে না যায়। কিন্তু আমি এখানে কি করছিলাম? কি নিতে এসেছি? কিছু তো একটা নিতে এসেছিলাম। শোনো শ্যাম বাহাদুর।
হ্যাঁ করণদা।
আমি এখানে কিসের জন্য এসেছিলাম?
আরে কি বলছো, নিতে তুমি এসেছো আর আমাকে বলছো? আরে আপনিও করণদা, একে তো আত্মীয় স্বজন আমাকে পাগল করে দিল, তার উপর আপনিও।
যাক সেসব, আমার কাপড়গুলো ইস্ত্রি করেছো?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, আমি এখনই নিয়ে আসছি।
ঠিক আছে। এসব আমার সাথে কি হচ্ছে? সুমনকে দেখলে পরেই আমি সব ভুলে যাই কেন?
চোখ বুজে দেখো না কে এসেছে। আরে তুমি তুমি কি করে চলছো না দেখে? আমাকে ফেলবে নাকি? যাও। আরে কি যে করে না। আরে আরে কি হলো? আরে করন্দার স্ত্রী করা জামা ছিল, জলে পুরো ভিজে গেল। এখন যদি করন্দা এটা যদি জেনে যায়, করন্দা আমাকে মেরে ফেলবে। যদি আমাকে জিজ্ঞাসা করে আমি কি বলবো করন্দাকে?
আমাকে দাও, ছাদে গিয়ে আমি কাপড়গুলো মেলে দিচ্ছি।
আমি মেলে দিই? এটাকে ধোবে কে? আরে তুমি যাও, আমি নিজেই ধুয়ে দেবো, নিজেই মেলে দেবো। খবরদার, আবার যদি বালতির সাথে তোমাকে এখানে দেখা গেছে, আর তোমাকে তোমার বালতির সাথে কুয়োর মধ্যে ফেলে দেবো, আর তুলবও না।
দিদি এটা নাও, এটা তোমার শাড়ির সঙ্গে খুব
এটা কি আমার? আরে হ্যাঁ, এটা তো।
মা,
সুন্দর মানাবে।
হ্যাঁ বল কার্তিক।
মা, ওই বিয়ের কার্ডগুলো কোথায় রেখেছো?
মা আমি এক্ষুনি আসছি।
মা।
হ্যাঁ কার্তিক।
এক মিনিট।
ভালো লাগছে না এটা?
কত সুন্দর লাগছে না?
তুমি আমাকে ওগুলো পরে দিয়ে দিও, তুমি কাজগুলো করে নাও।
না না শোনা, বিয়ের নিমন্ত্রণে দেরি না হওয়াই ভালো। আমি আমি সুমনকে ডাকছি। সুমন, সুমন, সুমন।
যাই মা।
হ্যাঁ মা,
শোন না সুমন, আমার একটা কাজ করে দিবি? তুই আগে আমার ঘরে যা, ওখানে দেখবি একটা কাঠের সিন্ধুক আছে, ওর মধ্যে বিয়ের কার্ডগুলো রাখা আছে, ওগুলো নিয়ে এসে কার্তিককে দিয়ে দিস। এই নে চাবি। আরে আরে ধর, যা, চলে আসবে। আমি চুড়ি পরে নি।
এই নিন কার্ডগুলো।
শুনুন, আপনার যদি চুরি পড়া হয়ে গিয়ে থাকে তাহলে আপনি আমার আরেকটা কাজ করতে পারবেন?
হ্যাঁ বলুন।
এই লিস্টের মধ্যে তাদের সবার নাম আছে যাদেরকে এই কার্ডগুলো দিতে হবে, তাই আপনি কি এই কার্ডগুলোতে ওই নামগুলো লিখে দেবেন?
হ্যাঁ এক্ষুনি লিখে দিচ্ছি।
Thank you.
Thank you. কেন? আপনি একা এত দায়িত্ব পালন করছেন, এইটুকু সাহায্য করতে আমার ভালো লাগবে।
তুমি আবার আমার সঙ্গে ধাক্কা খেলে।
ওই আমাকে কিছু কাজ সারতে হবে তো তাড়াহুড়োয় আপনাকে দেখতেই পাইনি, সরি।
এ কি, এতে আবার সরি বলার কি আছে? তুমি কোনো কাজের কথা বলছিলে, আমি কি তোমার সাহায্য করতে পারি?
না না, ছোট্ট কাজ আমি করে নেব।
নো, তুমি যদি চাও যে আমি তোমায় ক্ষমা করে দিই, তাহলে আমাকে তোমার সাহায্য নিতেই হবে।
সত্যি আপনি বড্ড জেদি।
ঈশ্বরের চরণে কোটি কোটি প্রণাম। শেষমেশ তুমি আমার কথাটা শুনে তো নিলে। আমি তোমায় কিছু বলতে চাই।
হ্যাঁ বলুন।
ওই তুমি আসাতে আমাদের বাড়িটা একেবারে খুশিতে ভরে গেছে। এই কদিনের মধ্যেই তুমি সবার মন জিতে নিয়েছো। আর মা, মায়ের মুখে তো সবসময় শুধু তোমারই নাম।
মা নিজে এত ভালো যে
এই চোখ তো এখন সবসময় তোমাকেই খোঁজে। না মানে বলতে চাইছি মা আর বাড়ির সবাই আর কি। কারণ তুই এসব কি আজেবাজে বকছিস? মনের কথাটা ওকে বলে দে না।
এখন আমারও আর একা ঘরে থাকতে ইচ্ছে করে না। খালি মনে হয় যে সারাদিন সবার সাথে উঠোনে আর রান্নাঘরে বসে থাকি।
আর আমার ইচ্ছে করে আমি যেন সব সময় তোমাদের সকলের কাজে সাহায্য করতে পারি। একটা কথা বলো তো, তোমার এই বিয়েটাতে সব থেকে ভালো কোনটা লেগেছে?
সত্যি বলতে আমি আগে এসব কখনো দেখিনি।
বলতে পারেন যবে থেকে এই বাড়িতে আমি প্রথম পা রেখেছি, এই বাড়ির সবকিছু ভালো লেগে গেছে। প্রত্যেক দিন প্রতি মুহূর্তে নানান আনন্দ উপভোগ করি এই বাড়িতে। পিঙ্কির নিজের বিয়ের আনন্দে খুশি হওয়া, আবার তার উল্টো দিকে এই বাড়ি থেকে বিদায়ের দুঃখ ওর চোখে জল এনে দেয়।
দেখো, আমরা ছোটবেলা থেকেই মা আর দাদুর কাছে শুনে আসছি যে মেয়েদের তো একদিন বিদায় নিতেই হয়। তুমি কি নিজের জন্য কাউকে পছন্দ করেছো? মানে কলেজ টলেজে কাউকে পছন্দ করনি তো? যাক, ভালোই হলো। এমনিতেই কলেজের কোথায় পাওয়া যায় মনের মানুষ? আমি তো মনে করি যে ওপরওয়ালা জুটি ওপর থেকেই লিখে দেন, শুধু ওনাদের ইশারাটা আমাদের বুঝে নিতে হয়।